আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে নতুন কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হয়েছে কি 5 তারিখ 12 নম্বর মাস 2024 আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরসের গাড়িগুলো ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা অবশ্যই আমরা এখানে গাড়ি সেল করতে চাইলে আমরা ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়া আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। আর আমার ক্রেতা ভাইয়াইন্তর লাগি যে আপনারা লাস্ট আপডেট ভিডিওগুলো আমরা ভিডিও লাস্টে দিয়ে দিয়া থাকি, অবশ্যই আপনারা ভিডিওটা না টানিয়ে পুরোটা দেখার চেষ্টা করবা। আর আপনারা সে কোন জায়গা থেকে দেখরা দেশ বিদেশের সব ভাইয়াইনতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা আর শেয়ার করবা, সে কোন দেশ থেকে দেখরা, সে কোন এরিয়া থেকে দেখরা। তার বেশি না মাতি আমি আপনারা আমরা রহমান মোটরসের বর্তমান কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো আর লোকেশন যেটা আছে ওটা করার চেষ্টা করবো। সিটি হচ্ছে কি Alampur passport office Zakiganj road, Alampur passport office Zakiganj road. এটা হচ্ছে কি ওভারব্রিজ, ওভারব্রিজ পার হইয়াও আপনারা হাতের ডাইন সাইডে দেখতে পারবেন একটা নতুন রেস্টুরেন্ট, দি কস্তুরি রেস্টুরেন্ট। দি কস্তুরি রেস্টুরেন্টের ঠিক সামনে হচ্ছে কি Suleman box filling station. Suleman box filling স্টেশনের ঠিক অপোজিট সাইড হচ্ছে কি আমরা Rahman Motors, Kadamtali, Zakiganj road, 9 CNG pumper ঠিক অপোজিট পাশে রহমান মোটরস। তো আর বেশি না মাতি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেওয়ার চেষ্টা করবো। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা R15M BS6 একটা গাড়ি, R15M BS6 2022-এর মডেল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, R15M BS6 2022 মডেলের গাড়ি। তো গাড়িটা জেনুইন চলছে আপনার 14,500 kilometre running, 14,500, dual channel ABS, R15M BS6 2022-এর model গাড়িটা। তো R15M BS6 গাড়িটা 10 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে এটা ট্রান্সফার করিয়া নিতে পারবা। R15M BS6 2022-এর মডেল গাড়ি, 10 বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 5,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, এটা আমরা লাস্ট 4,95,000 টাকা হইলে সেল করে নেব। তো R15M BS6 2022 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার। তো এটা আমরা লাস্ট 4,95,000 টাকা হইলে সেল করে নেব। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা ইয়ামাহা FZS version 2 একটা গাড়ি, ইয়ামাহা FZS version 2, এটা হচ্ছে কি 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। ইয়ামাহা FZS version 2 গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা চলছে মাত্র 8,500 kilometre running. Yamaha FZS version 2 2022-এর model গাড়িটা, FI engine.
তো ইয়ামাহা FZS version 2 2022 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart card সহকারে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,95,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট 1,90,000 টাকা হইলে সেল করে দেবো। 1,90,000 টাকায় পাইরা ইয়ামাহা FZS version 2 2022-এর মডেল, 2 বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন এটা হচ্ছে কি 2018 মডেলের গাড়ি। সুজুকি জিক্সার মনোটন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, গাড়ির টায়ার দুটোটাও নতুন কন্ডিশন। তো গাড়িটা চলছে জেনুইনলি মাত্র 46,000 kilometre. Suzuki Gixxer monotone 2018 model, 46,000 kilometre running হয়েছে গাড়িটা। তো সুজুকি জিক্সার মনোটন 2018 মডেলের গাড়িটা 10 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,30,000 টাকা হইলে সেল করে নেব। 1,30,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন 2018 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা টিভিএস রাইডার একটা গাড়ি। টিভিএস রাইডার এটা হচ্ছে কি 2022-এর মডেল, 125, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টিভিএস রাইডার গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা জেনুইনলি চলছে আপনার 12,000 কিলোমিটার, 12,500 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। টিভিএস রাইডার 125 2022-এর মডেল গাড়ি। তো টিভিএস রাইডার 125 2022 মডেলের গাড়িটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনাদের নামে নিয়ে কাগজ করতে পারবা টিভিএস রাইডার গাড়িটা। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,24,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট 1,18,000 টাকা হইলে সেল করে দেবো। 1,18,000 টাকায় পাইরা টিভিএস রাইডার 125 2022-এর মডেল গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা বাজাজ ডিসকভার একটা গাড়ি, বাজাজ ডিসকভার 110 2022-এর মডেল গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বাজাজ ডিসকভার। গাড়ি টায়ার কন্ডিশনটা একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম স্মুথ সাউন্ড গাড়িটার, সিবিএস ব্রেকিং সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বাজাজ ডিসকভার 110 2022-এর মডেল। তো বাজাজ ডিসকভার 110 সিসি গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,30,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,26,000 টাকা হইলে সেল করে নেব। 1,26,000 টাকায় পাইরা বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, 2022-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
তো ভিউয়ার্স, অখানো দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। মনোটন এটা হইছে কি 2017 মডেল। গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। গাড়িটা চলছে 46,000 কিলোমিটার, 2017 মডেলের সুজুকি জিক্সার মনোটন। তো সুজুকি জিক্সার মনোটন গাড়ি 2017 মডেলের গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইরাম 1,30,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,25,000 টাকা হইলে সেল করে নেব। গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি, 25 পর্যন্ত আপডেট আছে। তো এটা আমরা লাস্ট 1,25,000 টাকা হইলে সেল করে নেব। তো ভিউয়ার্স, অখানো দেখতা পাররা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো এটা হইছে কি 2020 মডেলের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো। গাড়িটা চলছে মাত্র 41,000 কিলোমিটার। গাড়িটার কন্ডিশনটা ফ্রেশ, মাত্র 41,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা, হাইড্রোলিক গাড়ি। তো হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা চাইলে এটা আপনার নামে ট্রান্সফার করতে পারবা গাড়িটা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম। তো হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা চাইলে আপনার নামে নিয়ে এটা কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 80,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 75,000 টাকা হইলে সেল করে নিব। খালি 75,000 টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, অখানো দেখতা পাররা হিরো প্যাশন এক্সপ্রো আরেকটা গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো এটা হইছে কি 2019-র মডেল, এটা অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা গাড়িটা। হিরো প্যাশন এক্সপ্রো 2019-র মডেল গাড়িটা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 65,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 60,000 টাকা হইলে সেল করে নিব। খালি 60,000 টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো 2019 মডেলের গাড়ি, অনটেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো অখানো দেখতা পাররা বাজাজ পালসার 2015-16 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2015-16 মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার কন্ডিশনগুলা ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে গাড়ি। তো গাড়িটা চলছে মাত্র 48,000 কিলোমিটার, মাত্র 48,000 কিলোমিটার রানিং বাজাজ পালসার 2015-16 মডেলের গাড়িটা। তো বাজাজ পালসার 2015-16 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড সহকারে। এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,08,000 টাকা হইলে সেল করে নিব। 1,08,000 টাকা হইলে পাইরা বাজাজ পালসার 2015-16 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন।
তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা TVS metro plus একটা গাড়ি। TVS metro plus এটা হইছে কি 2023-র মডেল, 110 সিসির গাড়ি। TVS metro plus 2023 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির চাকা দুনোটা এখনো নতুন কন্ডিশনের মাঝে আছে, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা চলছে মাত্র 8000 কিলোমিটার। 2023 মডেলের গাড়ি, TVS metro plus, hydraulic brake, CBS ব্রেকও আছে। তো মাত্র 8000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো TVS metro plus hydraulic 2023 মডেলের গাড়িটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনারার নামে নিয়া এটা কাগজ করতা পারবা। তো এটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনারার নামে নিয়া এটা কাগজ করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 92,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 88,000 টাকা হইলে সেল করি দেবো। খালি 88,000 টাকায় পাইরা TVS metro plus 2023 মডেলের গাড়ি, হাইড্রোলিক ব্রেক। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা হুন্ডা ড্রিম 110 একটা গাড়ি। হুন্ডা ড্রিম 110 এটা হইছে কি 2021-র মডেল, 2021-র মডেল হুন্ডা ড্রিম 110 সিসির গাড়ি। টায়ার কন্ডিশনটা দেখতা পাররা ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে। তো গাড়িটা চলছে মাত্র 22,000 কিলোমিটার। হুন্ডা ড্রিম 110 2021-র মডেল, মাত্র 22,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো গাড়িটা বর্তমানে 2 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। হুন্ডা ড্রিম 110 2021-র মডেল, 2 বছরের কাগজ। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 86,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 80,000 টাকা হইলে সেল করে নিব। খালি 80,000 টাকায় পাইরা হুন্ডা ড্রিম 110 সিসির গাড়ি, 2021-র মডেল, মাত্র 80,000 টাকা। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ওখানো দেখতা পাররা hero Splendor plus একটা গাড়ি। Hero Splendor plus এটা হইছে কি 2019-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির পিছনের টায়ারটা নতুন লাগানো হইছে। তো hero Splendor plus গাড়িটা চলছে 82,000 kilometre. Hero Splendor plus 82,000 kilometre running, 2019-র মডেল। তো hero Splendor plus 2019-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডর গাড়ি, 26 সাল পর্যন্ত আপডেট আছে কাগজটা। আপনারা চাইলে অবশ্যই এটা আপনারার নামে নিয়া ট্রান্সফার করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 78,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 75,000 টাকা হইলে সেল করি লিমু। খালি 75,000 টাকায় পাইরা hero Splendor plus 2019 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, smart card, digital plate সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন।
তো ভিউয়ার্স, অনো দেখতা পাররা টিভিএস মেট্রো 100 সিসির একটা গাড়ি। টিভিএস মেট্রো, এটা হইছে কি 2019-র মডেল, 2019 মডেলর গাড়ি। গাড়িটা চলছে মাত্র 44,000 kilometre running. TVS metro 110 CC. তো গাড়িটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়া কাগজ করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 68,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 65,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 65,000 টাকায় পাইরা টিভিএস মেট্রো 2019 মডেলর গাড়ি, অনটেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। অনো দেখতা পাররা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস এটা হইছে কি 2018 মডেল। এটাও বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে। এটাও আপনারা চাইলে আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা গাড়িটা। টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলর গাড়ি। গাড়িটার কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশনো আছে, অবশ্যই আপনার নামে নিয়া এটা কাগজ করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 68,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 65,000 টাকা অইলে সেল করি দিতাম পারবো। খালি 65,000 টাকায় পাইরা টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলর গাড়ি। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো অনো দেখতা পাররা হিরো এইচএফ ডিলাক্স একটা গাড়ি। হিরো এইচএফ ডিলাক্স এটা হইছে কি 2018 মডেল, 2018 মডেলর গাড়ি হিরো এইচএফ ডিলাক্স। গাড়িটা চলছে মাত্র 39,000 কিলোমিটার। তো গাড়িটা বর্তমানে 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 70,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 70,000 টাকায় পাইরা হিরো এইচএফ ডিলাক্স 2018 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। অনো দেখতা পাররা রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম এলএমএল একটা 2014-15 মডেল। গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডর গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 52,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 52,000 টাকায় পাইরা রানার ফ্রিডম এলএমএল, 10 বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, অনো দেখতা পাররা মাহিন্দ্রা 110 সিসির একটা গাড়ি। মাহিন্দ্রা 110 সিসি, এটা হইছে কি 2017 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, মাহিন্দ্রা 2017 মডেল। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 42,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 38,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 38,000 টাকায় পাইরা মাহিন্দ্রা গাড়ি, 110 সিসি, 2017 মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন।
ভিউয়ার্স, দেখতা পাররা ওখানে আমরার কিছু হেলমেট কালেকশনগুলা আছে। তো প্রতিটা হেলমেট থাকি আমরা 100 টাকা ডিসকাউন্ট হবে, আপনারা কাস্টমার অকলর লাগি থাকবো ইনশাল্লাহ। আর ওখানে আছে হাই বাজেটের যে হেলমেটগুলা, ওগুলা থাকি প্রতিটা হেলমেট থাকি 100 টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবো। তো আর বেশি না মাতি আজকে এই পর্যন্ত বিদায় দেবো। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, তো বিল আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে কালেকশনগুলা আছিল, ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। তো ভিডিওর লাস্টে ও কথাটাও থাকে, আমার বিদেশি ভাইয়াইন্তর লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থাকি আইলা, বর্তমানে তো শীতর সিজন চলে আমরার দেশো, আমার অনেক প্রবাসী ইউরোপিয়ান বা মিডল ইস্টর সব ভাইয়াইন আমরার দেশো আইরা, আপনারার লাগি ও অফারটা আছে আমরার রহমান মোটরসো, যে আপনারা বিদেশ থাকি আইলা, আইয়া আমরার কাছ থাকি একটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় 2 থাকি 4 মাস চালাইয়া এটা আমরার কাছে আবার রিটার্ন করিয়া যাইতা কি পারবা। তো রিটার্ন করার সময় আমরা 10 থাকি 15 হাজার টাকা কম বেশ করিয়া এটা আবার আমরা রিটার্ন রাখিলাই। আপনারার লাগি এই অফারটা আছে, থাকবো ইনশাল্লাহ সব সময়। আর আমরা রহমান মোটরসর গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি, অবশ্যই আপনারা গাড়িগুলা সেল করতে চাইলে আমরার এখানে সেল করতা পারবা। আর বেশি না মাতিয়া এই পর্যন্ত বিদায় নেবো। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো অনো দেখতা পাররা আমরা সুজুকি জিক্সার একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম খালি 78,000, 1,78,000 টাকা। আমার তাকবির আহমদ ভাই আইছইন দাসপুর দক্ষিণ সুরমা থাকি, আমরার ভিডিও দেখিয়া ভাই আইয়া গাড়িটা কিনছইন। ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থাকি দেখরা সবাইরে শুভেচ্ছা জানাইরাম। আমি আজকে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলাম ইত্যাদি মোটরস, রহমান মোটরস, রহমান মোটরস থাকি আজকে একটা বাইক কিনলাম। তো অত্যন্ত সুন্দর একটা বাইক। তো আপনারা সবাই আমার লাগি আমারে শুভকামনা জানাইবা, যাতে আমি বাইকটা সুন্দর করি নিরাপদে সবসময় আমি বাইকটা রাইড করতাম পারি। আর আপনারা সবর লাগি দাওয়াত থাকলো, রহমান মোটরসো আপনারা আইবা, অত্যন্ত সুন্দর আচার ব্যবহার তারার, প্লাস সব কিছু ডকুমেন্ট যা যা লাগে আপনার একটা বাইক কিনতে, সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যা যা ডকুমেন্ট লাগে তারা সব কিছু প্রোভাইড করইন। তো সবার লাগি শুভকামনা, সবাই আসবা, সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরার রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরার আপডেট ভিডিওগুলো পাইবেন ইনশাল্লাহ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো অনো দেখতা পাররা আমরা হিরো ইগনিটর একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 1,04,000 টাকা। আমার আলকাসুদ্দিন ভাই আইছইন সড়কর বাজার কানাইঘাট থাকি, এই আমরার ভিডিও দেখে ভাই গাড়িটা কিনছইন। ভাই আপনারার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি গতদিন রহমান মোটরসও দেখছিলাম গাড়িটা মনে করা বিক্রি করবার লাগি আমি এখানে আইছি। আসার পরে আলোচনা সাপেক্ষে আমার রহমান মোটরসের স্বত্বাধিকারী ভাইয়ের নাম কি দিল? কামরুল ইসলাম ভাই। আসলে ওনার আচার আচরণ বা ওনার যে কথাবার্তা যেগুলা, সব বিষয়ে মনে করা আমরা আসলে মুগ্ধ। ইনশাল্লাহ আপনারা যারা মনে করা বিভিন্ন জায়গা থেকে মনে করা গাড়ি কেনার আগ্রহী, আপনারা ইনশাল্লাহ রহমান মোটরস আইবা। আমিও আজকে একটা গাড়ি কিনলাম। দোয়া করবা সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেট ভিডিওগুলো পাইবা ইনশাল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো অনো দেখতা পাররা আমরা বাজাজ পালসার একটা গাড়ি সেল করছি। পালসার গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম 1,22,000 টাকা। আমার শাহিন আহমদ ভাই আইছইন ফিরোজ বাজার জালালাবাদ থাকি, আমরার ভিডিও দেখি আইয়া ভাই এই গাড়িটা কিনছইন। ভাই আপনার লগে কিছু মাতিবা।
গাড়িটা ভাই কিনছি, অনেক তুকাইতে তুকাইতে ও রহমান মোটরস আইয়া বাইকটা ভালা লাগছে, ভালা লাগছে, কিনছি ভাই, ভালা পাইছি। এখন বাকি বাজু চালাইয়া ভালা পাইলেও হইছে ভাই।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেট ভিডিওগুলো পাইবা ইনশাল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।